দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের ডাঙ্গাপাড়া ইমলা পাবলিক স্কুল এলাকায় রমজান মাস উপলক্ষে একশো জন অসহায় দরিদ্র মানুষদের বস্ত্র বিতরণ করলেন ইমলা পাবলিক স্কুলের প্রধান শিক্ষক কামাল উদ্দিন আহমেদ। এছাড়া উপস্থিত ছিলেন সোহেল রানা, আব্দুল আলিম, সানাউল্লাহ সরকার, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান সহ অনেকে। আগামী দিনেও এই ডাঙ্গাপাড়া ইমলা পাবলিক স্কুল প্রতিষ্ঠান থেকে সমাজসেবামূলক কাজ করা হবে। এই রমজান মাসে অসহায় দরিদ্র মানুষের পাশে থাকতে পেরে খুশি বলেই জানান বিশিষ্ট সমাজসেবী সোহেল রানা। এ বিষয়ে ডাঙ্গাপাড়া ইমলা পাবলিক স্কুল প্রধান শিক্ষক কামাল উদ্দিন আহমেদ বলেন, আজ ডাঙ্গাপাড়া এলাকায় অসহায় দরিদ্র গরিব মানুষদের বস্ত্র বিতরণ করা হয়। সর্বদা মানুষের জন্য কাজ করবেন বলেই জানান। এই বিষয়ে এক অসহায় মহিলা বলেন, এই বস্ত্র পেয়ে খুব খুশি এবং উপকৃত হয়েছেন তিনি।
স্কুল থেকে শাড়ি বিতরণ করা হলো।
কি দেওয়া হলো আজকে? পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে, অনেক খুশি।
কতটা খুশি? আপনার নাম?
আমার নাম মার্জিনা খাতুন।
হুম।
রমজান মাস, যারা দুস্থ পরিবার অসহায় আছে তাদেরকে আমরা একটা করে শাড়ি দিলাম।
হুম। আমরা
আমরা বেশ কিছু বলবো না, আমরা আগামীতে যেটা করতে চলেছি সেটা হচ্ছে যেসব ছাত্রছাত্রী, শিশু, কন্যা যারা আছে তাদেরকে আমরা সঠিক শিক্ষার জন্য একটা মডেল স্কুল তৈরি করার জন্য এই স্কুলকে তৈরি করেছি। আগামীতে যারা যেসব পরিবার দুস্থ পরিবার হয়ে আছে, অসহায়, একবেলা খাওয়ার জুটে না, তাদের পাশে দাঁড়াবো কি দিয়ে আগামীতে, এই ভাবনা চিন্তা নিয়ে কিন্তু আমরা আছি। আরও কিছু করার চেষ্টা আছে, আল্লাহ যদি আমাদেরকে সাথ দেয় তাহলে অবশ্যই আমরা হাসিল হব বা উপকৃত হব। সব কিছু আল্লাহর উপর চাওয়া, যদি আল্লাহ আমাদেরকে সহযোগিতা করে তাহলে আমরা সব কিছুর আমাদের উপর নির্ভর।
আজকে আমরা একশো জনকে দিলাম এই মায়ের রমজান উপলক্ষে।
হুম। হুম।
তো আমরা প্রতি বছর এই মাসটাতে মূলত আমরা রমজান মাসে কি করি যে আমাদের এলাকায় দুস্থ অসহায় পরিবারদের, যাদের সামনে ঈদ আছে, হয়তো অনেকে ঈদের কাপড় বা ঈদের কোনো সামগ্রী কিনতে পারে না, তারাও যেন ঈদটাকে ভালোভাবে সুষ্ঠুভাবে পালন করতে পারে সেই হিসেবে আমরা দিয়ে থাকি আমাদের স্কুলের ফান্ড থেকে।
হুম। হুম। কোন স্কুল, নাম কি?
আমাদের school Dangapara Ilma public school mission.
বলো।
হ্যাঁ অবশ্যই, কারণ আমরা চেয়েছি সমাজে মানে আমাদের প্রতিষ্ঠানটা একটু ভিন্ন রকমের, এরকম কি যে যারা পিছিয়ে পড়া পরিবার সেই সমস্ত পরিবারে বাচ্চাদের শিক্ষা এবং শিক্ষার পাশাপাশি আমাদের এলাকায় এমনও দুস্থ পরিবার আছে যিনারা তাদের মেয়েকে বিয়ে দিতে পারছেন না। তো আমরা তখন ভেবেছিলাম যে যখন বিয়ে দিতে পারছেন না তাহলে আমরা যদি তাদের পাশে দাঁড়াই, কিছু করি একটা তাদের জন্যে, সেই উপলক্ষে আমরা এই উদ্যোগটা নিয়েছিলাম এবং আমরা সামান্য কিছু দিতে পেরেছি, যদিও আমরা সম্পূর্ণ দিতে পেরিনি, যেটুকু পেরেছি আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছিলাম এবং ইনশাআল্লাহ আমরা পেরেছিলাম সেটা করতে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, Paschimbanga Sambad.
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।